চালতা দিয়ে ডাল রান্না করব। এখানে নিয়ে নিলাম মুসুর ডাল। মুসুর ডালটা ভালোভাবে পরিষ্কার করে নেব। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম পানি, দিয়ে দেবো আস্ত একটা বোম্বাই মরিচ। সিদ্ধ হওয়ার জন্য লবণ দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। ময়লা ফেনাগুলা কাইটে ফেলাইব। চামচ দিয়ে ডালটা একটু নাড়াচাড়া করে নেব। ডালটা সিদ্ধ হয়ে গেছে, ঘুটনি দিয়ে ঘুঁটে নেব। ডাল রান্নার জন্য দিয়ে দেবো পানি। ডালটা বলকে আসছে, দিয়ে দেবো টমেটো কুচি আর চালতা। ডাল রান্নার জন্য দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো সামান্য হলুদের গুঁড়া। ডাল রান্না করতে মশলাও কম লাগে, হলুদও কম লাগে। ডালটা একটু নাড়াচাড়া করে নেব। ডালটা জাল করা হয়ে গেছে, এখন বাগার দিয়ে নেব। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। চালতা দিয়ে, টমেটো দিয়ে, বোম্বাই মরিচ দিয়ে ডাল রান্না করলে কিন্তু অনেক মজা হয়, সুন্দর একটা ঘ্রাণ বের হয়। ডাল বাগার দেওয়ার জন্য দিয়ে দেব তেল, দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজ রসুনটা ভালোভাবে ভাজে নেব। পেঁয়াজ রসুনটা লালচা করে ভেজে নেব। দিয়ে দেব ডাল।
রুটি বানাবো, রুটি বানাবো, রুটি বানাবো, রুটি রুটি।
চালতা দিয়ে ডাল রান্না হয়ে গেছে। ডালটা বলকে আসলেই হয়ে যাবে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে।
ওই খাবো। আমি আসলে বিচার দেবো না।
ডাল রান্না হয়ে গেছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।